শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করার তার অনেকগুলো কার্যক্রমের মধ্যে এটা একটা অন্যতম কার্যক্রম। এবারও সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। তারুণ্যের সদস্যরা সবাই মিলে তাদের সবার অসংখ্য পরিশ্রমের ফল আজকের এই আমাদের এই প্রোগ্রাম। আমরা এবার চেষ্টা করেছি প্রায় একশো আশি জন আশি পরিবারের পাশে দাঁড়ানো। এর মধ্যে ছিল হচ্ছে বাচ্চাদের জন্য ছিল হচ্ছে হুডি, মোজা এবং প্রাপ্তবয়স্ক যারা ছিলেন তাদের জন্য ছিল হচ্ছে কম্বল, চাদর ও মোজার ব্যবস্থা। তাদের কষ্টের ফল আজকের এই আয়োজন। সবাইকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ইয়াতে খুব ভালোই লাগছে। তো করছে যে চাদরটা সকাল সকালে গায়ে দেবো না, খুব ভালোই লাগতেছে। পাইছি একটা গাছ চাদর পাইছি, মোজা পাইছি।
আঞ্জুমান টোকেন নাম্বার ছিয়ানব্বই। আঞ্জুমান টোকেন নাম্বার ছিয়ানব্বই। রূপান টোকেন নাম্বার একশো।